হাসান ভাই, ও ভাই আলু আলু আর আলু, এত সুন্দর আলুর গাছ আছে ভাই, দেখেই মন শান্তি।
হ্যাঁ ভাই, হ্যাঁ অনেক সুন্দর আছে আলুর গাছ ভাই।
হ্যাঁ ভাই, এটা কি জাতের আলু লাগাইছেন ভাই?
এ এটা হ্যাঁ ভাই সানশাইন,
হ্যাঁ ও ভাই, এটা সানশাইন কত দিনের মধ্যে ওঠে ভাই? বয়স কত
এ সানশাইন এরা সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে তোলা যায় ভাই।
সানশাইনের জীবনকাল? সত্তর থেকে পঁচাত্তর দিন বয়স, পঁচাত্তর দিন বয়সের মধ্যে আপনি আলু উঠাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ আলু উঠাতে লাগবে।
আজকের দিন বয়স কতদিন বয়স হচ্ছে আজকের?
আজকে যাচ্ছে প্রায় পঁয়ত্রিশশো থেকে ছত্রিশ দিন যাচ্ছে ভাই।
ছত্রিশ দিন বয়স যাচ্ছে, তার মানে আর পঁয়ত্রিশ দিনের মধ্যে এটা উঠে ফেলবেন, তাই না?
হ্যাঁ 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 ভাই,
যাক ভাই, আপনি একা একা সেচে দিচ্ছেন, একা সেচে পরে বাবা।
বরে পারা যাচ্ছে না ভাই, পানি বেশি।
ও আচ্ছা আচ্ছা, একা একা সেচে সেচে দেওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে আপনার পক্ষে।
হ্যাঁ
তা মাশাআল্লাহ আপনার আলুর গাছ কিন্তু অনেক সুন্দর হয়েছে, বুঝছেন?
হ্যাঁ আল্লাহর রহমতে অনেক সুন্দর আছে।
কিছুদিন আগে আমরা দিয়েছিলাম ভিডিওতে টপ ড্রেসিং করার করার সময় আঠাশ উনত্রিশ দিন বয়স, আঠাশ উনত্রিশ দিন বয়সে টপ ড্রেসিং করে সার, সব সার দিয়ে টপ ড্রেসিং করেছে উনি। টপ ড্রেসিং করার পর একটা দ্বিতীয় স্প্রে, আমাদের যেটা টপ ড্রেসিং এর পর একটা দ্বিতীয় স্প্রে দিতে হয়। স্প্রে দেওয়ার পরে কিন্তু একটা সেচ দিতে হবে। সেই স্প্রে দেওয়ার পরে, দ্বিতীয় স্প্রে দেওয়ার পরে আজকে সেচ দিচ্ছে। দেখুন জমিটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে কত দিনের মধ্যে, পাঁচ দিনের মধ্যে আলুর গাছ এত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, আপনারা দেখে একদম অবাক হয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর আলুর গাছ, মাশাআল্লাহ অনেক শক্ত। হুম, গাছগুলো একটু মোটা তরতাজা, খুবই সুন্দর গাছ। তো হাসান ভাই আজকে জমি সেচে দিচ্ছেন। হাসান ভাই জমি সেচে দেওয়ার সময় একা একা খুবই ব্যস্ত, দৌড় দৌড়াদৌড়ি করে কিন্তু জমি সেচ দিচ্ছেন। তার মধ্যে দেখা যাচ্ছে আলু অলরেডি গাছের গোড়ায় আলু দেখেন চলে আসছে, আলু অনেক বড় বড় হয়ে গেছে।